হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora. আজকে আপনাদের জন্য একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আমি যে পাকিস্তানি ইন্সপায়ার কোট সেটটা পরে আছি, এটার মধ্যে আমাদের আরও তিনটা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালার আমি দেখিয়ে দিবেন, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। তো ফার্স্টেই দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক অ্যান্ড মেরুন কালার কম্বিনেশনের মধ্যে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, সিকোয়েন্সের কাজ আছে, বিটসের কাজ আছে, স্লিভসে এইভাবে ডিজাইন করে পেয়ে যাবেন। এরকম একটু লুজ প্যাটার্নের মধ্যে থাকবে স্লিভসটা। এটা কিন্তু টোটালি পাকিস্তানি ইন্সপায়ার কুর্তি, সো একটু শর্ট প্যাটার্নের মধ্যে আপনারা পাবেন। ব্যাক সাইডটা আমি কিন্তু অলরেডি পরে আছি, আমি এখন জাস্ট কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইটার সাথে পেয়ে যাবেন এরকম লুজ প্যাটার্নের একটা প্যান্ট। সো এইটা আপনাদের যাদের ভালো লাগছে এখনই অর্ডার করে ফেলতে পারেন। সো রাইট now আমি যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গোল্ড কালার কম্বিনেশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। খুবই সুন্দর করে এই কাজগুলো বসানো আছে, স্লিভসটা থাকবে এরকম। আর এটা ফেব্রিকটা খুবই সুন্দর, খুবই সফট একটা ফেব্রিকের মধ্যে পাবেন। এটা যাদের ভালো লাগছে একদম ঝটপট জলদি করে অর্ডার করে ফেলতে পারেন। তার সাথেও কিন্তু আপনারা এরকম লুজ প্যাটার্নের একটা প্যান্ট পেয়ে যাবেন। তো এইটা যাদের ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে এখনই ইনবক্স করে ফেলুন। লাস্টলি আমি যেই কালারটা পরে আছি এটাও দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। তিনটা কালারই আমি দেখিয়ে দিয়েছি, আপনাদের যার যেটা ভালো লাগে একদম তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড। আর ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, একদম টোটালি পাকিস্তানি ইন্সপায়ার করা হয়েছে। তো যাদের যাদের ভালো লাগছে একদম তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন।